হ্যালো সবাইকে, welcome to my channel. দেখো আমি একটি আজকে আনারস করেছি ক্রস স্টিচের দ্বারা। কিভাবে করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আমার ভিডিওগুলো কেমন লাগছে আর ডিজাইনগুলো কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো এটি আমি কিভাবে করেছি দেখো, ভিডিওটি লাস্ট অবধি দেখো তোমরা, আশা করছি ভালো লাগবে। দেখো প্রথমে আমি আনারসের এই পোর্শনটা করে নিয়েছি, তারপরে এটা করেছি। তোমরা এটা আগেও করতে পারো সুবিধার জন্য। প্রথমে আমি দেখো এখান দিয়ে তিনটে ক্রস করেছি, তার উপরে এক ঘর বাদ দিয়েছি, দিয়ে তিনটে ক্রস করেছি, মাঝখানে একটা ক্রস করেছি। তারপরে এক ঘর দু ঘর বাদ দিয়েছি এখানে, দিয়ে আবার একটা ক্রস করে তার উপরে তিনটে ক্রস করেছি, এক ঘর বাদ দিয়ে তিনটে, মাঝখানে একটা ক্রস করেছি। এই যে ডিজাইন করেছিলাম এর উপরে দেখো এক ঘর বাদ দিয়েছি, দিয়ে একটা ক্রস করেছি, তিনটে, তারপর পাঁচটা, তিনটে, তার উপরে একটা ক্রস করেছি। এইটার মতো এরকম আরও তিনটে করেছি। দেখো এটা আমি পরপর তিনটে করে গেছি, এক ঘর করে বাদ দিয়ে করেছি। তারপরে দেখো এই ক্রসের উপরে একটা করেছি, তারপর তিনটে, চারটে, আবার তিনটে, এদিকে এক ঘর কমেছে, মাঝখানে একটা ক্রস করেছি। এর উপরে এক ঘর বাদ দিয়ে একটা, দুটো, তিনটে, তার উপরে একটা। তারপরে দেখো এখানে দু ঘর বাদ দিয়েছি, দিয়ে একটা ক্রস করেছি, তারপর তিনটে, পাঁচটা, তিনটে, তার উপরে একটা, এক ঘর বাদ দিয়ে আবার এই আগের মতোই উপরের দিকে করে গেছি। এরকম এই একটা, দুটো করেছি, তার উপরে দেখো এক ঘর বাদ দিয়ে একটা, তিনটে, পাঁচটা। তারপরে নিচে একইভাবে এদিকে যেভাবে করেছিলাম এদিকেও তিনটে, এক ঘর বাদ দিয়ে তিনটে, মাঝখানে একটা ক্রস করেছি, তারপর এক ঘর বাদ দিয়েছি, দিয়ে এগুলোর মতোই আবার উপরের দিকে তিনটে করেছি। তারপরে এই ধারে যেভাবে করেছিলাম এদিকেও ওইভাবে একটা, তিনটে, এক ঘর বাদ দিয়ে তিনটে, তার উপরে একটা, এক ঘর বাদ দিয়ে আবার এইগুলোর মতোই করেছি। দেখো একটা করেছি, এক ঘর বাদ দিয়ে আবার একটা, দুটো, তিনটে, একটা। তাহলে এই পোর্শনটা হয়ে গেল। তারপরে দেখো এখানে এর উপরে আমি দুরকম কালার দিয়ে করেছি, তোমরা চাইলে একরকম কালার দিয়েও করতে পারো। দেখো আমি এখানে 7টা ক্রস করেছি, এরকম দু লাইন করেছি, তারপর 9টা ক্রস করেছি, করে তারপর এদিকে আমি 18টা ক্রস করেছি। এই লম্বা লাইনটাতে 18টা আছে, এর নিচে একটা ক্রস, এদিকে একটা ক্রস করেছি। তারপর এখানে এক ঘর বাদ দিয়েছি, দিয়ে 10টা ক্রস করেছি, আবার এক ঘর বাদ দিয়ে 4টে ক্রস করেছি, দু ঘর বাদ দিয়েছি, দিয়ে 9টা ক্রস করেছি, তার উপরে 14টা ক্রস করেছি। তারপরে এর নিচে এক ঘর একটা ক্রসের নিচ দিয়ে দুটো ক্রস করেছি। তারপরে এই লাইনের উপরে দেখো এদিকে এক ঘর বাদ দিয়েছি, দিয়ে 18টা ক্রস করেছি এই লাইনে। তারপরে এই ক্রসের নিচে দুটো করেছি, এক ঘর বাদ দিয়ে আবার একটা ক্রস করেছি। তারপরে এই ক্রসের উপরে দেখো এখানে আমি 15টা ক্রস করেছি। তারপরে এখানে এই যে দুটো ক্রস ছিল এর উপর দিয়ে এখানে আমি 6টা ক্রস করেছি, তার উপরে 4টে ক্রস করেছি, এর নিচে দুটো ক্রস করেছি। এদিকে এক ঘর বাদ দিয়ে 6টা ক্রস করেছি, এক ঘর বাদ দিয়ে 3টে ক্রস করেছি। এই শেষের ক্রসের উপরে 5টা ক্রস করেছি, তার উপরে এখানে দুটো ক্রস করেছি। তারপর এই যে 6টা ক্রস ছিল এর উপরে দেখো আমি এদিক থেকে 4টে ক্রস করেছি, করে তার উপরে এই শেষের ক্রসের উপরে দুটো, তিনটে, এক ঘর বাদ দিয়ে 5টা, তার উপরে 3টে, এক ঘর বাদ দিয়ে দুটো, দুটো, একটা, দুটো, একটা, এক ঘর বাদ দিয়ে দুটো, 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 তারপর 4টে, তার উপরে দুটো। ডিজাইনটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও।